হঠাৎই প্রয়াত হয়েছেন বিদ্যালয়ের দুই শিক্ষক। স্বভাবত এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। উল্লেখ্য, গত একত্রিশে জুলাই বিদ্যালয়ে আসার পথে বাইক দুর্ঘটনা ঘটে ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষকের। প্রত্যক্ষদর্শীরা তাদের raiganj হাসপাতালে নিয়ে এলে প্রধান শিক্ষককে তখনই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আরেক সহ শিক্ষককে শিলিগুড়িতে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও তিনিও পরলোক গমন করেন সেখানে। তাদের এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ বিদ্যালয়ের বাকি দুই শিক্ষক, অভিভাবক সহ এলাকাবাসী। স্থানীয় ব্যবসায়ী নীলাঞ্জন রায় জানান, দুজন শিক্ষকের মৃত্যুর খবরে স্তম্ভিত হয়ে যান এলাকাবাসী। তাদের সঙ্গে কথা হতো, ভালো মানুষ হঠাৎ করে চলে গেলে কষ্ট হওয়াটা স্বাভাবিক বলে জানিয়েছেন তিনি। নীলাঞ্জন বাবু আর কি কি বলেছেন শুনুন।
আপনি এখানে কতদিন ধরে দোকানদারি করছেন?
দুই বছর।
আচ্ছা, মানে
এই যে স্কুলের দুজন শিক্ষক, চিনতেন তাদের?
হ্যাঁ চিনি, খুব ভালো ছিল, খুব ভালো ছিল, খুব ভালো মাস্টার দুটো ছিল।
কেমন ছিল? কোনোদিন কথা
আমি তো শোনার পর তো আমি খুব মনটাই আমার খুব খারাপ হয়ে গেছিলো যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে একজন, একজন হসপিটালে মারা গেল।
কি শুনলেন?
তখন শুনলাম যে এত ভালো মাস্টার ছিল।
মানে যারা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতো আসতো,
হ্যাঁ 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 আসতো, যাতায়াত করতো, যাওয়া আসা করতো, আমাদের দোকানে এখানে আসতো, দাঁড়াতো, জিনিস টিনিস খেত।
তো এখন যে দুজন টিচার মারা গেল স্কুলের, এখন স্কুলে ঠিকমতো ক্লাস ক্লাস সব কিছু হবে মনে হচ্ছে আপনাদের?
কীভাবে হবে বলো, অত সুন্দর মাস্টার চলে গেছে, এখন কি আসবে না আসবে পরে বারে কীভাবে বলবো?
তো আপনারা মানসিকভাবে খুব দুঃখিত নাকি?
না দুঃখিত আমরা তো সবাই, সবাই দুঃখিত। আমাদের এখানে অঞ্চলে সবাই শোনা, সবাই কাঁদছে ওদের জন্য। যে ভালো ছিল, যে ভালো হলে তো ভালোই বলবে সবাই, আর খারাপ হলে খারাপ বলতো।
এই যে একসঙ্গে একই স্কুলে দুজন মাস্টারমশাই মারা গেল,
হ্যাঁ একই বাইকে ছিল, একই বাইকে ছিল। ওরা আসছে যে কোনো কাজে হয়তো কোথায় গেছিলো বা স্কুলে আসছিল, ওই টাইমে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন রায়, আমাদের এখানে বুড়িহাটি ধর্ম কুমারডাঙ্গি,
কোথায় বাড়ি আপনার? আর এখানে আপনার দোকানটা যে করছেন এই জায়গাটার নাম কি?
এটাও কুমারডাঙ্গি, ঠিক আছে, এটা শিব মন্দির।
স্কুল ছাত্রী রিকি বর্মন কি বলেছেন শোনাবো।
কি নাম?
বিক্কি বর্মন।
স্কুলে তপন মাস্টারমশাই আর বিশ্ব মাস্টারমশাই ছিল, কি হয়েছে তাদের জানো?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
বাইক বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
খারাপ লাগছে? কেমন ছিল মাস্টারমশাইরা?
ভালো ভালো।
হুম, ভালো ছিল? তোমাদের বকা দিত কোনো সময়? দিত না? ভালোবাসতো খুব? খারাপ লাগছে এখন? খারাপ লাগছে?
হ্যাঁ,
পড়াশোনা কিরকম করাতো?
ভালো।
স্থানীয় বাসিন্দা মদন বর্মন বলেন, দুই শিক্ষকের মৃত্যুর কথা শুনে শুধু তিনি নন, এলাকার সকলেরই মন ভারাক্রান্ত। তারা ছাত্রদের সঙ্গে বসে একই পাত থেকে মিড ডে মিল খেতেন, এমনকি পঠন পাঠনের পাশাপাশি বাচ্চাদের ফুচকা, আইসক্রিম কিনে খাওয়াতেন। এক কথায় বাচ্চাদের সঙ্গে শিক্ষকের পাশাপাশি বন্ধুর মতো মিশতেন বলে জানিয়েছেন তিনি। শিক্ষকরা কখনোই জোরে গাড়ি চালাতেন না, অন্যদিক থেকে গাড়ি এসে তাদের সজোরে মারে বলে শুনেছেন। তবে তাদের মৃত্যুতে বিদ্যালয় সহ এলাকার অপূরণীয় ক্ষতি হয়েছে বলে বলেন তিনি। বিদ্যালয়ের ছাত্রদের চোখের জল যেন এখনো থামতেই চাইছে না। বিকি বর্মন ও মৌসুমী বর্মন নামের দুই পড়ুয়া কান্না ভেজা গলায় বলেন, মাস্টার মশাইরা খুব ভালো ছিলেন, শুধু ভালো পড়াতেন তাই নয়, তাদের সঙ্গে বন্ধুর মতো মিশতেন। তাদের কথায় হঠাৎ করে তাদের প্রয়াণে বিরাট এক শূন্যস্থান তৈরি হয়েছে তাদের মনে।
বিদ্যালয়ের সহশিক্ষক অমল বর্মন বলেন, বিদ্যালয়ের চারজন সহকর্মীর মধ্যে প্রচণ্ড সদ্ভাব ছিল। একসঙ্গে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া সবটাই করতেন। দুই শিক্ষক যে আর নেই তা কিছুতেই মন থেকে মানতে পারছেন না তিনি। তার কথায় মাঝে মধ্যে মনে হয় এখনই তারা বিদ্যালয়ে আসবেন, বা কখনো মনে হয় আজকের দিনটা তারা ছুটি নিয়েছেন, কাল আসবেন। বলতে বলতে কান্নায় ভেঙে আসে গলা। বলেন, কি করে এক ঝটকায় সব পরিবর্তন হয়ে গেল। অপর সহ শিক্ষক দীপক মুর্মু একই সুরে বলেন, পঠন পাঠনের স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে চাইছেন, কিন্তু মানসিকভাবে ছাত্র বা তারা কেউই পেরে উঠছেন না। মনকে শক্ত করার চেষ্টা করলেও এখনও সেই অঘটন কাঁদিয়ে দিচ্ছে ভেতর থেকে। শিক্ষক সমাজকে অনেকেই বর্তমানে হেয় করেন, তবে শিক্ষক পড়ুয়াদের এই একতার সুর কোথাও যেন শিক্ষা দেয় আজও শিক্ষকরাই সমাজের মেরুদণ্ড। বিদ্যালয়ের ছাত্রী মৌসুমী বারুই কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
তোমার নাম?
মৌসুমী বর্মন।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার এই যে দুজন তোমাদের স্যার যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেমন ছিল?
খুব ভালো ছিল, খুব ভালো করে পড়াশোনা করাতো, পড়া বুঝাই দিত। আর রাস্তার পাশ দিয়ে ফুচকা গেলে ফুচকা খাওয়াতো, আইসক্রিম খাওয়াতো, চকলেট খাওয়াতো। আর হলো তা
কেমন কেমন আহ, তোমাদেরকে কেমন ভালোবাসতো?
খুব ভালোবাসতো।
এই যে স্যার যে এখন নেই, আসবে না, আর কোনোদিনও স্কুলে আসবে না, সেই বিষয়টা কেমন লাগে?
খুব খারাপ লাগছে।
মনে পড়ে?
হ্যাঁ।
ক্লাসে গেলে পরে মনে পড়ে না?
হ্যাঁ।
আর তো ফুচকা খাওয়া।
কি নাম মশাই?
আমার নাম অমল বর্মন,
আহ, কোন স্কুলে শিক্ষকতা করছেন?
ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয়।
স্কুলের আহ, দুজন শিক্ষক একটা মর্মান্তিক ঘটনায় তাদের দুজনের প্রাণ গেছে চার দিনের ব্যবধানে। কতটা মানে
তার জন্য তো আমরা খুবই শোকাহত, মর্মাহত। এখানে আমরাই না শুধু, আমাদের সাথে আমাদের এখানকার অভিভাবকরা, ছাত্রছাত্রীরা সবাই, আর কি বলবো, যেটা ভাষায় প্রকাশ করা যায় না এরকম আমরা অবস্থায় আছি এই মুহূর্তে।
উম, মানে আহ, স্কুলে ঢুকলে কোনো সময় মানে তাদেরকে মিস করছেন?
অবশ্যই তো সবসময় আমরা তো আর মানে আমার আমাদের মনেই হচ্ছে না যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন ওনারা, হয়তো আসতেছেন কিংবা আজকে ছুটি নিয়েছেন, এরকমই মনে হচ্ছে। মানে ভাবতেই পারতেছি না যে আমাদের মধ্যে আর নেই ওনারা।
একসাথে তো উম অনেকটা সময় কাটিয়েছেন।
হ্যাঁ, আমরা সব সময়, আমরা যে চারজন স্কুলের শিক্ষক ছিলাম, আমরা সবসময় যেখানে যেতাম একসাথেই। ওনারা আমাদের সিনিয়র ছিল, আমাদের আমাদেরকে ভাইয়ের মতোই মনে করতো। একসাথে মিলেমিশে চলতাম, কাজকর্ম করতাম, যেখানে যেতে হতো চারজনেই যেতাম।
হঠাৎ একটা ঘটনায় ঘটনা সব
হঠাৎ একটা দুর্ঘটনার সব তছনছ হয়ে গেল।
কি নাম মাস্টারমশাই আপনার?
আমার নাম হচ্ছে দীপক মুর্মু।
কোন স্কুলে শিক্ষকতা করছেন?
আমি হচ্ছে এটা স্কুলের নামটা হচ্ছে ধর্মডাঙ্গি প্রাথমিক বিদ্যালয়।
স্কুলে কতজন শিক্ষক ছিল আপনার?
আমাদের স্কুলে মোট চারজন শিক্ষক ছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি হচ্ছে গত একত্রিশ তারিখে স্কুলে আসার পথে দুইজন মাস্টারমশাই একই সঙ্গে ছিল, বাইকে করে আসছিল।
আচ্ছা, বর্তমানে কি পরিস্থিতি?
ওই মহাদেব স্কুল সংলগ্ন এলাকায় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, সেখানে ওই মাস্টারমশাই খুব গুরুতর আহত হন। তাদের স্থানীয় লোক তড়িঘড়ি হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই প্রধান শিক্ষক শ্রী তপন নারায়ণ সরকার মহাশয় তাহার মৃত্যু বলে ঘোষণা করেন ডাক্তারবাবুরা।
আচ্ছা,
আর একজন ছিলেন সহশিক্ষক, তার নাম হচ্ছে বিশ্বব্রত সাহা। তাকে ওখান থেকে শিলিগুড়ি নিউট্রিয়াতে নিয়ে যাওয়া হয়। ওখানে ওনার চিকিৎসা চলছিল।
আচ্ছা।
চিকিৎসার পর তারপরে চলছিল ঠিকই, তারপর রবিবারে সকালে খবর আসে যে ওই মাস্টারমশাইও তাহার প্রয়াণ চলে গিয়েছে।
বর্তমানে আপনাদের আহ, এই যে পঠন পাঠন করাচ্ছেন, এখন বর্তমানে দুজন রয়েছেন, তো সেই ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে বা মানে মানসিকভাবে আপনারা কতটা?
পঠন পাঠন আমরা পড়ানোর চেষ্টা করছি, কিন্তু মানসিকভাবে আমরা খুবই মর্মাহত। আমরা কেন, এখানকার গ্রামবাসী সবাই খুব মর্মাহত, গ্রামের শোকের ছায়া।
উম, কেন কেন হচ্ছে, কেন?
এই যে দুইজন মাস্টারমশাই ছিল এবং গ্রামে স্কুলে আসতেন এবং পাড়ার ছাত্র হইতে গার্জেন সবাই ভালোবাসা ছিল এখানে। এই দুইজন প্রয়াণ প্রয়াত হয় শোকের ছায়া, স্কুল এবং গ্রামের মানুষের জন্য শোকের ছায়া পড়েছে।
তো আপনারা উম, তো নিশ্চয়ই খারাপ লাগছে, একসাথে দীর্ঘদিন কাটিয়েছেন স্কুলে, দীর্ঘদিন স্কুলে কাটিয়েছেন একসাথে।
হ্যাঁ, আমরা তো দীর্ঘদিন কাটিয়েছি, আমাদের তো খারাপ লাগছেই, খারাপ মানে খুবই খারাপ লাগছে। আমরা সবসময় একসঙ্গে ওঠা বসা করছি, বাচ্চাদের পড়িয়েছি এবং সব কিছু, আমাদের খুবই খারাপ লাগছে।
আহ, পাশাপাশি সে- মানে পড়াশোনার ক্ষেত্রে এবং আহ, স্কুলের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ আহ, যে সমস্ত উম, কার্যকলাপ থাকে প্রধান শিক্ষকের, সেই সমস্ত করতেও তো একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওগুলো সমস্যা হচ্ছে প্রধান শিক্ষকের যেগুলো কাজকর্ম আছে, কিন্তু আমাদের সার্কেলের মাস্টারমশাইরা খুবই ভালো, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। মাস্টারমশাইরা সহযোগিতা করছেন এবং ওরা বলছেন না কোনো অসুবিধা হলে তোমরা চলে আসবে যে কারো কাছে, ওরা সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, বলছেন কোনো অসুবিধা হবে না, সব করে দেবো।
তবে স্কুলে ঢুকলে কি কোনো এক সময় যখন ক্লাস নিচ্ছেন বা স্কুলে যখন ঢুকছেন তখন কোনো সময় খারাপ লাগছে?
হ্যাঁ, খারাপ তো লাগবেই, এই বুঝে আসছে, বাইকের শব্দ পাশ দিয়ে গেলে মনে হচ্ছে এই বুঝে ওরা আসলো স্কুলে, এই আমাদের মনে হচ্ছে। খুবই খারাপ আমাদের মনের অবস্থা।
বললাম দাদা, আপনাদের এখানে একটা সরকারি প্রাথমিক স্কুল আছে, এই স্কুলে চার দিনের ব্যবধানে দুজন শিক্ষক মারা গেছে, মানে ঠিক ঘটনাটা কি শুনছেন আপনারা?
হ্যাঁ। হ্যাঁ, মারা গেছে। আমি শুনেছি ওই স্কুল আসার সময় মাস্টার লোক তো এমনি বাইক নর্মালি চালায়, সেরকম তো স্পিড থাকে না ওদের, আর এমনি বয়স্ক, স্পিড হালকাই ছিল। আর বাইরের থেকে মানে কি রুট অন্য রুট হয়ে আসছিলো, ওরা বাইক খুব স্পিড ছিল।
কয়জন মারা গেছে?
দুজনই, একজন সাথে সাথে মারা গেছে, আর একজন ছিল তো মানে রবিবারে মারা গেছে, দুই দুই দিন বাদে।
মানে ও- ওরা কোন স্কুলে পড়াতো ওনারা?
ওরা না, ওরা তো মানে আমাদের ধর্মনগীতে ছিল, ধর্মনগী স্কুলে।
না না, যারা মারা গেছে তারা কোন মানে এই গোটা পুরো বিষয়টা নিয়ে মাস্টার কেমন ছিল, মাস্টারমশাইগুলো আপনাদের কেমন লাগছে?
খুব ভালো ছিল।
বলেন কি করতো?
এই যে ছিল, বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়াতো, ফুচকা খাওয়াতো, খুব ভালো ছিল।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল, সবাই তো বলেছে ভালো ছিল।
এই দিক থেকে মিড ডে মিলের খাবার খাওয়াতো, সবার থালা থেকে একটু একটু করে তুলে খাইতো।
তো এখন তো ওনারা মারা গেছে, এখন মানে আপনারা মানে আপনাদের মানসিক অবস্থা কেমন?
আমাদের তো মানুষের তো একটু ভেঙে তো পড়বোই, এরকম যদি মাস্টার থাকে স্কুলে, নিজের বাচ্চাকেও নিজের বাচ্চার মতোই মনে করে, আমাদের কোনো টেনশনই থাকতো না।
দুঃখ হবে। হ্যাঁ কাকা, জল
কিন্তু এখন কেমন আসবে কেমন হবে কে জানে।
আপনার নাম?
মদন বর্মন।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.